আমরা একটু চান্দা ফরিদের সাথে দেখা করতে চাই। বস, আপনি কেমন আছেন? আপনার শরীরের কি অবস্থা?
বস বস, আপনি একটু শান্ত হন বস।
এই কথা কম, তোরা আমাকে একলা ফেলে চলে যেতে পারলি?
বস বস, আমাদের ক্ষমা করে দিন, আমরা তখন নিরস্ত্র ছিলাম, তখন আমাদের কোনো করার কিছু ছিল না বস।
তোরে আমি মুখও দেখতে চাই না। তোরা একটা ভুলের জন্য আমি কত কিছু হারিয়েছি। তোরা দেখ, আমার দাঁত ভেঙেছে, হাত ভেঙেছে, দেখ আমাকে আলু থেরাপি দিয়েছে, ডিম থেরাপি এখনো বাদই আছে। আর কোনো থেরাপির আগে হাত 12 ঘন্টা আমার বার কর।
ওকে বস, আপনি কোনো টেনশন করেন না, আপনাকে আমরা 12 ঘন্টার মধ্যে বাই করার ব্যবস্থা করছি।